তাহলে আল্লাহর কোরআন বলছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, তোমরা বলিও না যারা আল্লাহর রাস্তায় নিজের জানকে বিসর্জন দিয়েছেন, আল্লাহর রাস্তায় নিজের জান গর্দানকে কাটিয়ে দিয়েছেন, তাদেরকে কখনো তোমরা মুর্দা বলিও না। আল্লাহর কোরআন বলছেন বাল আহইয়াউ, কেননা তারা জীবিত রয়েছে, তারা জিন্দা রয়েছে। ওয়ালাকিন লা তাশউরুন, আর তাদের জীবিত থাকাকে আমরা অবলম্বন বা অনুসরণ বা অনুভব, আমরা মানব জাতি সাধারণ আমরা মানুষ তাদের জীবিত থাকাকে আমরা অনুভব করতে পারি না। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর কোরআন বললেন, আল্লাহর কোরআন সাক্ষ্য দিলেন দ্বিতীয় পারা সূরা বাকারার 154 নম্বর আয়াতে, যারা আল্লাহর রাস্তায় নিজের জানকে বিসর্জন দিয়েছেন, সুতরাং ইমামে হুসাইন আল্লাহর রাস্তায়, আওন মুহাম্মদ ইমামে মুসলিম কারবালার প্রান্তরে 72 জন নবী বংশের ঘরানা যারা ইসলামের খাতিরে নিজের গর্দানকে কাটিয়েছিলেন, ইসলামের খাতিরে নিজের জানদেরকে বিসর্জন দিয়েছিলেন, তাদেরকে কখনো মুর্দা এই কোরআনের আয়াতের ভিত্তিতে, এই কোরআনের আয়াতের পরিভাষায়, এই কোরআনের আয়াতের দলিলে তাদেরকে কখনো মুর্দা খেয়াল করা যাবে না।